নমস্কার বন্ধুরা, আমি দেবযানী। তো আমি আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৩তম জন্মবার্ষিকী উপলক্ষে আমি আজকে একটা রবীন্দ্রসঙ্গীত করে শোনাবো। আমি বহুত দিন গান করিনি, প্রায় আমার এইচএস থেকে আমি আমার গান বন্ধ রেখেছি। তারপর থেকে খুব বসাটাও কম হয় এদিক ওদিক করে। তো যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা করে দেবেন। আর যেইটুকুনটি আমি করছি সেইটুকুনটি আজকেই আমি করেছি, আজকেই আমি তুলেছি গানটা, তুলে আপনাদের করে শোনাচ্ছি। নমস্কার, ভালো লাগলে please like, comment, subscribe and share করে দেবেন ভালো করে। আর যদি গানটা খুব ভালো লাগে তাহলে একটা ছোট্ট কমেন্ট করে দেবেন। Thank you. চলো শুরু করছি। হে নূতন দেখা দে কারবা জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন দেখা দে কারবা জন্মের প্রথম শুভক্ষণ। তোমার প্রকাশ কুহেলিকা করে উদ্ঘাটন সূর্যের মতো। হে নূতন দেখা দে কারবা জন্মের প্রথম শুভক্ষণ। রিক্ত তার বক্ষ ভেদে আপনারে করো উন্মোচন। রিক্ত তার বক্ষ ভেদে আপনারে করো উন্মোচন। ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়। ও উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে, উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে, চির নূতনের দিল ডাক ২৫শে বৈশাখ হে নূতন, হে নূতন, দেখা দি কারবা জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন, দেখা দি কারবা জন্মের প্রথম শুভক্ষণ। তোমার প্রকাশ হোক, কোহেলিকা করে উদ্ঘাটন সূর্যের মতো। হে নূতন, দেখা দি কারবা জন্মের প্রথম শুভক্ষণ। Thank you বন্ধুরা, আমি আজকে গানটা গাইলাম। তো আমি বহুত দিন পরে গানটা গাইছি, আমার গলাটাও ভেঙে গেছে অনেকটা আগের তুলনায়। তো যেইটুকুনটি আমি গানটা করলাম সেইটুকুনটির মধ্যে যদি ভুল হয়ে থাকে, আমি জানি প্রচুর ভুল হয়েছে, তো যেইটুকুনটি ভুল হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা করে দেবেন। আমি একটা ছোট্ট জাস্ট এতদিনের শিখেছি গান, তাই জন্য একটা ছোট্ট গান তুলে ধরলাম আপনাদের কাছে। এর আগেও আমি একটা গান করেছি, তো তার মধ্যিখানে আমি করিনি, কারণ আমার হারমোনিয়ামটার অবস্থাটা ঠিকঠাক ছিল না। আবার হারমোনিয়ামটাকে আমি আবার সারিয়ে তারপরে আবার গান গাইলাম। তো যাই হোক, আমার গানটা যদি খুব ভালো লেগে থাকে তাহলে প্লিজ, আগেও বলেছি যে একটা লাইক করে দেবেন, আর খুব ভালো লাগলে একটা কমেন্ট করে দেবেন, আর সাবস্ক্রাইব তো করে দেবেনই। আর আমার চ্যানেলে আমার নন্দু রিলেটেড ভিডিও আসে, আমি গানটা জাস্ট এমনি আনন্দ অনুযায়ী করে শোনালাম। Thank you.